তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি সিলিন্ডার নিয়ে ব্যবহারকারীদের দুর্ভোগ এখন চরমে পৌঁছেছে। নির্ধারিতর চেয়ে দ্বিগুণ দামে মিলছে না এলপিজি সিলিন্ডার। খুচরায় 12 কেজির একটি সিলিন্ডার বিক্রি হচ্ছে 2 থেকে 2,500 টাকায়। তবুও অনেকে সিলিন্ডার পাচ্ছেন না। এজন্য ডিলারদের দুষছেন খুচরা ব্যবসায়ীরা। অনেক পরিবার বাধ্য হয়ে বিকল্প হিসেবে ইলেকট্রিক চুলা কিনছেন।
ভোর থেকে গভীর রাত, অপেক্ষা শুধু নীল শিখার। কিন্তু রাজধানীর অধিকাংশ এলাকার মতো আদাবরের এই বাসাটিতেও গ্যাস নিয়ে চরম দুর্ভোগ চলছে। পাইপলাইনে গ্যাস না থাকায় রান্না এক প্রকার বন্ধই বলা চলে।
বেশিরভাগ কষ্ট করি, মাঝে মাঝে হঠাৎ একটু গ্যাস আসে, তাও রাতে 12টায় আসলে ভোর 4টা 5টা বন্ধ থাকে, এরপরে থাকে না। সারাদিন এই অবস্থায় থাকে, চুলা বন্ধ।
গরমকালে মোটামুটি যাও থাকে, শীতকালে আসলে টোটালি থাকে না। রাত্রে 2-3 ঘন্টা গ্যাস পায়, একজনে পাক করতে পারলে আরেকজনে পারে না।
প্রতি বছর শীতে পাইপলাইনে গ্যাসের এই সংকট যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এবার যুক্ত হয়েছে এলপিজি সিলিন্ডার নিয়ে নৈরাজ্য। সরবরাহ কম থাকার অজুহাতে ১৩০৬ টাকার এলপিজির ১২ কেজি সিলিন্ডার বিক্রি হচ্ছে ২ থেকে ২,৫০০ টাকায়। সেটাও না পেয়ে লাকড়ির চুলায় রান্না করছেন কেউ কেউ।
গতকালকা 1:30 2টা বাজে গ্যাস আইছে, আবার 5টা বাজে গ্যাস গা। রান্না করতে পারি না, কি করবো? লাকড়ি নিয়ে এই যে লাঠি দিয়ে রান্না করতে আছি।
গত কয়েকদিন ধরে 2500, 2600, 2200 এরকম যাতে যেরকম নেওয়া পারছে, এখন তো বর্তমানে তাও পাইতেছি না।
কিন্তু কেন এমন পরিস্থিতি? উত্তর নেই কারো কাছে। এরই মধ্যে কমিশন নিয়ে সরকারের সঙ্গে দেন দরবার করেছেন ব্যবসায়ীরা, করেছেন একদিনের ধর্মঘটও। তবে সংকট প্রশ্নে তাদের সাফ উত্তর, সব দোষ ডিলারদের।
আমরা গ্যাস দিব কিভাবে? মনে করেন গ্যাস আনতে গেলে গ্যাস নাই। এখন যারা ডিস্ট্রিবিউটার আছে না, ওই যে কালকে ফোন দিছি, কয় 20-25টা দেওয়া যাবে সকালে। এখন সকালে তো আয়া দোকান খুলছি, বোতল লইয়া পাঠাইছি। এখন ফোন দিল, বললো যে বলে ভাই গ্যাস নাই।
23টা গ্যাস নিয়ে তারা বলছে ভাই প্রোডাক্ট নেই, আসলে জানাবো, তাও দাম বলে না। দাম যখন যেটা কাস্টমার বলে ভাই একটা গ্যাস দেন, দাম যাই হোক।
আমদানি বাড়াতে এলপিজি কোম্পানির দাবি পূরণে এরই মধ্যে ৫ দফা উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। উদ্যোগ নেওয়া হয়েছে বিকল্প উৎস থেকে আমদানির। গ্যাস সংকট কেবল একটি নাগরিক সমস্যা নয়, এটি এখন জনস্বাস্থ্যের জন্যও ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। বিকল্প হিসেবে এলপিজি সিলিন্ডারের অতিরিক্ত খরচ মেটাতে হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ। সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে এই সংকট আগামী দিনে আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।